আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গরুকে আমরা FMD বা ক্ষুরা রোগের ভ্যাকসিন দিচ্ছি। তো আসলে আমরা অনেকে জানি আবার অনেকে জানি না কীভাবে দিতে হবে, কোথা থেকে সংগ্রহ করতে হবে, কত টাকা দামের ভিতরে আমরা ভ্যাকসিনটা সংগ্রহ করতে পারবো। আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। সুতরাং আমরা যারা জানি না তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এখন যেটা কথা সেটা হচ্ছে যে ভ্যাকসিন আসলে কোনটা ভালো। এই মুহূর্তে আপনারা যে আমার হাতে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আরিয়া FMD vaccine এবং এটা হচ্ছে রাশিয়ান, বাংলাদেশে যেটা বাজারজাত করে থাকে সেটা হচ্ছে MS1 Pharma limited. এখন আমি যতদূর জানি যে এটার রিভিউ সবচেয়ে ভালো, এই জন্যই কিন্তু আমি আমার খামারে আমার গরুর ক্ষেত্রে এটা ব্যবহার করতেছি। আপনাদের ক্ষেত্রে অন্য কোম্পানিরও ভালো লাগতে পারে, আপনারা চাইলে অন্য কোম্পানির ভ্যাকসিনটাও দিতে পারেন। এখন যেটা কথা সেটা হচ্ছে যে এই ভ্যাকসিনটা আমি কোথা থেকে সংগ্রহ করলাম, কত টাকার ভিতরে সংগ্রহ করলাম এবং কিভাবে দিচ্ছি। প্রতিটা গরুকে 2 সিসি করে দিলেই কিন্তু এনাফ। এখন এটার যে ভায়াল সেটা হচ্ছে 50 মিলির একটা ভায়াল পাওয়া যায় এবং এটার দাম 5300 থেকে 5500 টাকার ভিতরে সীমাবদ্ধ। এখন এটা কিভাবে দিতে হচ্ছে বা সংরক্ষণ ব্যবস্থাপনাটা যদি আপনারা আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে এটা আপনাকে অবশ্যই ঠান্ডা তাপমাত্রায় রাখতে হবে। চাইলে আপনি ফ্রিজ অথবা বরফ রেখে ফ্লাক্সের ভিতরে রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ যে কার্যকরী ক্ষমতাটা সেটা কিন্তু ঠিক থাকবে। নতুবা যদি আপনারা গরমের ভিতরে রাখেন তাহলে কিন্তু এটার কার্যকারিতা ক্ষমতা অনেকটাই কমে যাবে বা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জিনিসগুলো আসলে অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে যে আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গরুকে যখন আমরা কোনো গরুকে ভ্যাকসিনেশন পুশ করব বা ভ্যাকসিন দিব তখন অবশ্যই আমাদেরকে আলাদা আলাদা সিরিঞ্জ ব্যবহার করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রতিটা গরুর জন্য আলাদা আলাদা সিরিঞ্জ ব্যবহার করব এবং আলাদা আলাদাভাবেই কিন্তু পুশ করার চেষ্টা করব। এবং প্রতিটা গরুর ক্ষেত্রে যে পরিমাণ আমরা ভ্যাকসিনটা দিব সেটা হচ্ছে 2 মিলি। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে কিছুদিন আগে যেরকম লাম্পির একটা প্রাদুর্ভাব ছিল বা লাম্পির আসলে একটা সিজন গেল, ঠিক বর্তমান কিন্তু শুরু হয়ে গেছে ক্ষুরা রোগের। কারণ হঠাৎ করে যে টেম্পারেচার বৃদ্ধি পেয়েছে বা বৃষ্টি হচ্ছে, কোনোবার আবার ঠান্ডা, আবার কোনোবার অতিরিক্ত তাপমাত্রা, যার ফলে গরু কিন্তু টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারতেছে না। এর কারণেই যেটা হচ্ছে যে ক্ষুরা রোগ বা গরুর মাত্রাতিরিক্ত জ্বর, বলতে গেলে যে বিভিন্ন রকমের আসলে রোগ ছড়াচ্ছে, যার ফলে কিন্তু গরুর ক্ষুরা রোগটা বর্তমান বেশি ছড়াচ্ছে। এই জন্য আপনাদেরকে সতর্কতামূলকভাবে অবশ্যই গরুকে যদি আপনারা মনে করেন তাহলে কিন্তু আপনাদেরকে এই ক্ষুরা রোগের ভ্যাকসিনটা বা FMD রোগের ভ্যাকসিনটা আপনারা দিয়ে নিতে পারেন। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে গরুর FMD হওয়ার যে আসলে প্রবণতা বা যে একটা সম্ভাবনা সেটা কিন্তু অনেকাংশই কমে যাবে এবং আপনি অনেকটা নিশ্চিন্তে খামারটা পরিচালনা করতে হবে। একটা সময় আসলে আমরা বিনা চিকিৎসায় বা অনেক কম চিকিৎসায় গরু মোটা তাজা করছি বা গরুর পালন করছি। এখন কিন্তু আসলে এটা কখনো সম্ভব হচ্ছে না, কারণ বিভিন্ন ধরনের রোগ ছড়াচ্ছে, যার ফলে প্রিপারেশন হিসেবে আমরা এই কাজটা করে নিচ্ছি। তো আসলে মোটামুটি আমরা গাভীর যে সাইডটা আছে ওই দিকের গরুগুলোকে আমরা ভ্যাকসিনেশন করে ফেলছি। এরপরে যেটা করতেছি সেটা হচ্ছে যে ষাঁড় গরুগুলোকে ভ্যাকসিন দিচ্ছি।
তো এখানে যে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, এই ষাঁড় গরুগুলোকেও আমরা 2 সিসি করে চামড়ার নিচে এই ইঞ্জেকশনগুলো দিতে হয় বা এই ভ্যাকসিনগুলো দিতে হয়। তো আসলে গরুগুলো প্রচণ্ড শক্তিশালী হয়ে গেছে, ছটফট করতেছে। এরপরেও লঙ্কেশ কাকা এবং আমাদের যে ভ্যাকসিন মূলত এই ডাক্তার আরিফ দিয়ে যায়, ও হচ্ছে এলাকারই আমাদের এবং পছন্দের একজন মানুষ। ও আমাদের খামারের টুকটাক সব ধরনেরই সহযোগিতা করে থাকে। যদি ডাক দিয়ে দিই চলে আসবে ইনশাল্লাহ, সব ধরনের কাজে সহযোগিতা করে থাকে। তো আসলে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যারা খামার করতেছেন বা খামার করতে চাচ্ছেন, যদি আপনাদের গরুর আপনারা এরকম একটা সেফটি দিতে চান বা যদি নিরাপত্তা দিতে চান, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে যদি আপনারা রক্ষা পেতে চান বা রোগ থেকে যদি আপনারা রেহাই পেতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই গরুকে ক্ষুরা রোগের ভ্যাকসিনেশনটা করে নিতে পারেন। ইনশাল্লাহ এটা করলে আপনি একবারে নিশ্চিন্তে থাকবেন এবং খুব সহজভাবে সাবলীলভাবে আপনি খামারটা পরিচালনা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।